অলিম্পিকের শেষ ষোলোর ম্যাচে আর্জেন্টিনাকে 1-0 গোলে হারিয়ে বিশ্বকাপ ফাইনাল হারের ক্ষতে প্রলেপ দিয়েছে ফ্রান্স। ম্যাচের ৫ মিনিটে জঁ ফিলিপ মাতেতার গোলে এগিয়ে গিয়েছিল ফ্রান্স। কর্নার থেকে দুর্দান্ত হেডে দলকে এগিয়ে দেন মাতেতা। এরপর ম্যাচ জুড়ে বারবার চেষ্টা করেও শেষ পর্যন্ত সমতা ফেরাতে পারেনি আর্জেন্টাইনরা। ফ্রান্সও অবশ্য সুযোগ পেয়েছিল ব্যবধান বাড়ানোর, কিন্তু সেসব সুযোগ কাজে লাগাতে পারেনি তারাও। মঙ্গলবার সেমিফাইনালে ফ্রান্সের প্রতিপক্ষ হবে মিশর। গতকাল রাতে ম্যাচ শুরুর আগেই ফরাসি দর্শকেরা দুয়ো দিতে শুরু করে argentina দলকে। তবে ম্যাচ শেষ হতে না হতেই দু দলের খেলোয়াড় ও কোচেরা জড়িয়ে পড়ে সংঘর্ষে। স্বাগতিক ফ্রান্সের ম্যাচে দর্শকদের দুয়ো দেওয়া ও বোতল ছাড়ার ম্যাচে চাপে ছিল শুরু থেকেই argentina. শেষ বাঁশি বাজার পর উল্লাসে ফেটে পড়েন গ্যালারির দর্শকেরা। স্বাগতিক দর্শকদের সামনে উদযাপনে মেতে ওঠেন ফ্রান্সের খেলোয়াড়েরাও। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওআইসি স্পোর্টসের দাবি, উদযাপনের সময় ফরাসি মিডফিল্ডার এনজো মিলোট আর্জেন্টিনার বেঞ্চকে লক্ষ্য করে চিৎকার ও অশ্লীল অঙ্গভঙ্গি করেন। এমন আচরণ তাতিয়ে দেয় আর্জেন্টিনার খেলোয়াড়দেরও। এরপরেই শুরু হয় কুৎসিত এক সংঘাতের। তাতে খেলোয়াড়দের পাশাপাশি কোচ কর্মকর্তারাও জড়িয়ে পড়েন। এরপর মাঠের বাইরে টানেলেও দেখা যায় বিশৃঙ্খলা। তবে অবশ্য ফ্রান্স খেলোয়াড়রা মাঠে ফিরে এসে দর্শকদের সঙ্গে উদযাপনে মেতে উঠেছিলেন। খেলোয়াড়দের সংঘর্ষের সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে দর্শকদের মধ্যেও। তবে পুলিশের অতিরিক্ত সতর্ক অবস্থানের কারণে পরিস্থিতি আর মাত্রা ছাড়াতে পারেনি। গতকাল রাতে কোয়ার্টার ফাইনালে অন্য ম্যাচে মিশর 1-1 গোলে প্যারাগুয়ের সঙ্গে ড্রয়ের পর টাইব্রেকারে 5-4 গোলে জয় তুলে নেয়। একই রাতে 3-0 গোলের বড় জয়ে সেমিফাইনালে উঠেছে স্পেনও। সোমবার সেমিফাইনালে মরক্কোর মুখোমুখি হবে স্পেন।